আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি সুজি নিয়েছি, এক পিস ডিম নিয়েছি, নিয়ে একটু স্বাদ পরিমাণ লবণ দিয়েছি, দিয়ে এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে এখানে ময়দা দিয়ে দেবো। ময়দা দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নেব। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি সাদা তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি কোনো পানি দেব না। বিস্কুট বানানোর জন্য দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গিয়েছে। এইভাবে আমি 30 মিনিটের মতন রেখে দেব। 30 মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। এখানে আমি চিনি দিয়েছি, আগে চিনি দেইনি, চিনিটা গুঁড়ো করে নিয়েছি মিক্সারে, দিয়ে এখানে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে বন্ধুরা। আমি 10 মিনিট আবারও রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। এখানে আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে আমি বিস্কুটগুলো বানিয়ে নেব। একটা কাঁটা চামচ নিয়েছি, নিয়ে ডিজাইনটা করে নেব বিস্কুটে। আমি এইভাবে ডিজাইন করে নেব, আপনারা চাইলে অন্যরকমভাবে ডিজাইন করতে পারেন। আবারও একটা বানিয়ে দেখিয়ে দেব। এইভাবে বিস্কুট বানাবেন সুজি দিয়ে, মচমচে বিস্কুট হবে, খেতে দুর্দান্ত হবে। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে আমি কড়া তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পরে এখানে আমি বিস্কুটগুলো দিয়ে দেবো। মিডিয়াম আঁচে রেখে দেবেন।
এইভাবে বিস্কুটগুলো ভাজা করে নেব। এক পিঠ উল্টে নেব। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো হয়ে গিয়েছে। এখানে আমি নামিয়ে নেব। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে দেবেন, দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। প্লিজ ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে ভিডিও দেখবেন। আজকের মতন বিদায় নেব। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো খেতে দুর্দান্ত হয়েছিল। আজকের মতন বিদায় নেব। আল্লাহ হাফেজ।